হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ আমি একটা একদমই নতুন জিনিস বানাবো। সরস্বতী পুজো তো প্রায় চলেই এলো, তাই জন্য আজ আমি সরস্বতী মায়ের মূর্তিই বানাবো ভেবেছি একটা। এটা আমার অনেক দিন থেকেই বানানোর ইচ্ছে ছিল যে সরস্বতী মায়ের মূর্তি বানিয়ে সেটাকে পুজোও করব। তোমরা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই দেখো, আমি এখানে একটা মাটির থালা নিয়ে নিয়েছি। আমার না প্রথম থেকে ইচ্ছে ছিল যে একটা পদ্ম দিঘির মধ্যে মাকে বসাবো। প্রত্যেকবারই ঠাকুরের মূর্তি কেনা হয়, কিন্তু এই ধরনের মূর্তি আমি কোথাও দেখিনি, তাই জন্যে আমি নিজেই বানাতে বসেছি। এই মাটির থালাটা দেখছো, এটাকে আমি পদ্ম দিঘি করেছি। আর তার ওপরে কি বসিয়েছি জানো? একটা ধুনুচির ভাঙা অংশ। এই এখন যেটা বসানো আছে এটা কিন্তু দুটো সরাকে উল্টে বসানো আছে, কিন্তু এটা প্রথমে দিলেও আমার মনে হলো যে না, এটাতে ঠিকঠাক জিনিসটা দাঁড়াবে না, সেই জন্য ধুনুচির একটা ভাঙা অংশ ছিল সেটাকেই দিয়েছি। আর সেটাকে আমি মোল্ডেড ক্লে দিয়ে চিটিয়েছি ওই থালাটার মধ্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর জানো তো, আমি পুরো ঠাকুরটাই মোল্ডেড ক্লে ইউজ করেই করেছি। আমার খুব ইচ্ছা ছিল মাটি দিয়ে করার, কিন্তু সেরকম ফ্রেশ মাটি আমি কোথাও পেলাম না। আর মাটি কতটা কীভাবে করতে পারবো সেটাও আমি বুঝতে না পারায় ভাবলাম যে ক্লে দিয়ে তো অনেক কিছুই বানাই, এটাও ক্লে দিয়েই চেষ্টা করা যাক। আর দেখো, এই ধুনুচির মুখের কাছটাতে আমি একটা কার্ডবোর্ডের অংশ স্টিক করেছি, আর তার মধ্যে অনেকগুলো পাপড়ি দিয়ে দিয়েছি পদ্ম ফুলের। ওই বললাম না পদ্ম ফুলের উপর আমার মাকে বসাবো, সেই জন্য আমি পদ্ম ফুলটাকে বানিয়ে নিচ্ছি। আর মাঝে একটা ছোট্ট স্টিক ঢুকিয়ে দিয়েছি ভেতর পর্যন্ত, যাতে পুরো কাঠামোটা ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে। এরপর আমি ক্লে দিয়েই মায়ের সমস্ত অংশ বানিয়ে নিয়েছি। প্রথমে পা বানিয়েছি। আর জানো তো, আমার কাছে যেহেতু ছাঁচ নেই আর কোনো দিনই তো এইভাবে মূর্তি বানাইনি সেইভাবে, সেই জন্য আমি যেমনভাবে নিজের সুবিধা হয়েছে সেরকম করেই বানিয়েছি। প্রথমে পা তৈরি করেছি, আর তারপরে সেটাকে দেখো মাঝে মাঝে না ফাট ধরে যাচ্ছিলো, ওই জন্য ভালোভাবে জল দিয়ে ওটাকে প্লেন করে দিচ্ছিলাম। আর এই দেখো, এখানে আমি মেন বডিটাকেও বানিয়ে নিয়েছি, হাতের সাহায্যেই বানিয়েছি। তারপর ওই যে স্টিকটা লাগিয়েছিলাম তার মধ্যেই আটকে দিয়েছি, যাতে পুরোটা সোজাভাবে থাকতে পারে। তারপরে হাতও বানিয়েছি, আর দুদিকের হাতটাকে ভেবেছিলাম প্রথমে নর্মালভাবেই চেটাবো, কিন্তু তারপর মনে হলো না, দুদিকে ওইভাবে একটা করে কাঠি দিয়ে দু সাইডটা দিলে খুব ভালোভাবে ওটা আটকে থাকবে, সেই জন্যই করেছি। আসল যারা ঠাকুর বানায় তারাও জানি যে ওই কাঠের মধ্যেই খড় দিয়ে বেঁধে প্রথমে কাঠামোটা বানায়, তারপর ছাঁচে ফেলে বা মাটি লাগায়। আমরা তো সেইভাবে পটু নই, তাই জন্য যেমনভাবে পেরেছি করেছি। তোমরা যদি চাও তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানাতেই পারো। এই দেখো, এখন আমি কি বানাচ্ছি বলো তো? এটা আমি বিনাটা বানিয়ে নিচ্ছি। বিনার যে মেন অংশটা সেটা প্রথমে বানিয়ে নিচ্ছি, যাতে ওটাও ঠাকুরের সাথে সাথে শুকিয়ে যায়। তো সেইভাবেই করেছি। সরস্বতী পুজো তো প্রায় চলে এলো। সরস্বতী পুজো কিন্তু আমাদের কাছে একটা ইমোশনই বলা যেতে পারে, সেই রকম এক্সাইটমেন্টটা এখনও কাজ করে। তাই জন্যেই বসেছি সরস্বতী মাকে বানাতে। খুব মনটা বলছিল যে কী বানাবো, সরস্বতী পুজো এসছে, তাই ভাবলাম মাকেই বানিয়ে ফেলি। আর ওই যে দেখলে আমি হাঁসটা বানিয়েছি, আর পদ্ম দিঘি যেহেতু পদ্ম ফুল তো অ্যাড করতেই হবে, ওই জন্য আমি পদ্ম ফুল একটা দিয়েছি।
আর একটা পদ্ম পাতার মধ্যে আমার হাঁসটাকে অ্যাড করেছি। জানো তো, আমার হাঁসটাকে দেখে খুবই হাসি পেয়েছে, কারণ সরস্বতী মায়ের সাথে সাধারণত রাজহাঁস থাকে, কিন্তু আমার হাঁসটা যেন পাতি হাঁস হয়ে গেছে। রাজহাঁসের গলাটা যেহেতু অনেকটা লম্বা হয়, সেই রকম তো আমি করতে পারিনি। আর এই দেখো, এটা হচ্ছে ডে 2। ডে 2-তেও আমি বসে পড়েছি সকাল সকাল আমার মাকে নিয়ে। মা সরস্বতীর মূর্তিটা শুকিয়ে গেছে, এখন আমি দেখছিলাম যে কি শাড়ি পরানো যায়। প্রথমে জানো তো ভেবেছিলাম যে ক্লে দিয়েই শাড়ি পরাবো, তারপর মনে হলো না, শাড়ি আলাদাভাবেই পরাই, দেখতে বেশি ভালো লাগবে। এখানে আমি সাদা ওই ফলস পাড় ইউজ করেছি আর তার মধ্যে একটা লেস লাগিয়ে নিয়েছি। এখনই কিন্তু আমি শাড়িটা পরাইনি, কারণ অনেক রং করা বাকি আছে। প্রথমে আমি সব দিক থেকে মাপ নিয়ে একটু সেলাই করে নিচ্ছিলাম। আর জানো তো, লেসটা ভেবেছিলাম সেলাই করতে হবে, তারপর দেখলাম যে এই ফেভিকুইলের গ্লুটা এত ভালো, এর মধ্যে সব কাপড়ই চিটে যায় ইজিলি, তাই লেসটাকেও আমি চিটিয়েই নিয়েছি এর মধ্যে। তারপর আমি মাপ নিয়ে নিচ্ছিলাম যে কোন দিক থেকে কীভাবে পরালে শাড়িটা ঠিকঠাকভাবে দেখাবে, তো সেরকম করছিলাম। সরস্বতী পুজো মানেই তো শাড়ি। প্রথমে ভেবেছিলাম আরও অনেক কিছু ভাবনা যে বাসন্তী কালারের পরাবো, তবে ভাবলাম না, বাসন্তী তো আমরা পরি, মাকে তাই জন্য সাদা রঙেরই পরিয়েছি। তারপর আমার এই নীল দিঘির জলকে রং করতে শুরু করেছি। পুরোটাই যেহেতু সাদা রং অ্যাপ্লাই করে রেখেছিলাম, তাই রঙটা না খুব ভালোভাবেই বসছিল। রং করেছি। আর আমার ইচ্ছে ছিল জানো তো কয়েকটা আরও এক্সট্রা পদ্ম ফুল অ্যাড করার, কিন্তু তারপর এই মূর্তি বানানো করতে করতে পদ্ম ফুলের কথা আর মনেই ছিল না। তাই ভাবলাম থাক, একটা পদ্ম ফুলই থাক। তারপর এই যে মায়ের যে বসার জায়গাটা করেছিলাম ওটাকেও গ্রিন কালার করে নিয়েছি, আর পদ্ম ফুলটাকেও রং করে দিয়েছি পিঙ্ক কালারের। আমি এত এক্সাইটেড ছিলাম যে কিভাবে করব, এই ভাবনাটা আমার প্রায় এক মাস আগে থেকে মাথায় ঘুরছিল যে আমি একটা মা সরস্বতী বানাবো। কত রকমের আইডিয়া ভেবেছি, তারপরে শেষ মতো এরকম হয়েছে যে কী কালারের মাকে শাড়ি পরাবো, কেমন করব জিনিসটা অনেক ভেবেছিলাম। তারপর আমার তো এক্সাম চলছিল, তাই কিছু করতে পারিনি। তারপর শেষ হওয়ার পরে আমি শুরু করে দিয়েছি। এই দেখো মাকে শাড়ি পরাচ্ছি। প্রথমে ব্লাউজটাও পরিয়েছি ওইভাবেই, তারপর দু সাইড থেকে কাপড় দিয়ে মাঝে একটা কুচি অ্যাড করেছি। আর এই দেখো, এই চুলটা দেখতে পাচ্ছ? এই চুলটা কিন্তু আমি কিনেছি। যে কোনো দশকর্মা দোকানে গেলেই তোমরা পেয়ে যাবে। গোপালের চুল হিসেবে এগুলো ব্যবহার মানে বিক্রি করা হয়। আমি চেয়েছিলাম সরস্বতী ঠাকুরের জন্য, কিন্তু বলেছিলাম গোপালের চুলই দেখাও। তো তারপরে আমি হাতে বুনেই একটা টায়রা টিকলি পরিয়েছি। আর এই হারটা দেখছো গলার, এটাও আমি নিজে বানিয়েছি, কিন্তু মুকুটটা আমার কেনা, মুকুটটাও আমি ওই দশকর্মা দোকান থেকেই কিনেছি। এই দেখো বীণাটা, বীণাটা না রং করা হয়ে গেছে। রং যখন করছিলাম একদম মনে ছিল না যে একটা ক্লিপ নিই, তো তোমরা দেখলেই বুঝতে পারবে খুবই সহজভাবেই আমি ওটাকে রং করেছি। আর দেখো আমার পদ্ম দিঘি আর মা সরস্বতী পুরোটাই তৈরি হয়ে গেছে। আর ডান হাতে আমি একটা বই দিয়েছি। তোমরা পুরোটা দেখে জানিও আমার এই মা সরস্বতীকে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করে যেও। তোমরা সবাই খুব ভালো থেকো। চলো টাটা।